আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ওসসলাত আল্লাহ রসুলিল্লা আলহামদুলিল্লাহ ইউনাই টিভির সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন আজকের পর্বে ধারাবাহিক আলোচনায় আমরা আলোচনা করব সাকিনা তথা প্রশান্তি লাভের উপায় সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন টাকা পয়সা অর্থবিত্ত ক্ষমতা প্রতিপত্তি সুন্দর স্ত্রী কখনো আমাদের অন্তরে প্রশান্তি দিতে পারে না যদি না আল্লাহর আলমিন আমাদের অন্তরে আমাদের হৃদয়ে প্রশান্তি নাজিল না করেন সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন সাকিনার বিভিন্ন অর্থ হতে পারে সাকিনা অর্থ প্রশান্তি অর্থাৎ প্রশান্তির পবিত্রময় অনুভূতি সাকিনা অর্থ স্বস্তি সাকিনা অর্থ স্থিরতা সাকিনা অর্থ সহনশীলতা সাকিনার বিভিন্ন অর্থ হতে পারে তো সাকিনে বলে আলমিন প্রত্যেকটি মোমিনের কলবে হৃদয়ে নাজিল করেন পৃথিবীর বুকে কোনো মানুষ সে যদি সহনশীল হতে চায় যদি কোনো মানুষ তার ভিতরে স্থিরতা ফিরিয়ে আনতে চায় কোনো মানুষ যদি প্রশান্তির পবিত্রময় অনুভূতি উপলব্ধি করতে চায় তাহলে ওই ব্যক্তিকে তার মহান রবের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে এবং সর্বোপরি আল্লাহর রব্বল আলমিনের কাছে পবিত্রতা এবং প্রশান্তি লাভের জন্য দোয়া করতে হবে যদি আল্লাহ ব্যক্তি সাকিনা লাভ করতে পারে অন্যথায় সাকিনা লাভের কোনো উপায় পৃথিবীতে নেই এই জন্য আল্লাহ রব্বুল্লাহ আলমিন সাকিনা লাভের বিভিন্ন উপায় মাধ্যম আমাদের জন্য তিনি সাবমিট করেছেন পৃথিবীতে বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহু আলী মাধ্যমে যেমন আল্লাহ আলামিন বলেন যে আর আল্লাহ রব আলিন প্রত্যেকটা মুমিনের অন্তরে সাকিনা নাজিল করেন যেন তারা তাদের ইমানের সাথে আরো দ্বিগুণ ইমান বৃদ্ধি করতে পারে তো আমাদের সমাজে অনেকে আছে যে মনে হয় ইমান কম বেশি হয় না ইমান বৃদ্ধি পায় না থাকে যদি কোনো ইমান ব্যক্তির ইমান চলে যায় তাহলে চলে যায় একেবারে থাকে না নয় বরং এই যে আয়াত থেকে আমরা কিন্তু একটি দলিল ব্যক্তি প্রমাণ পেলাম যে আল্লাহরবুল্লাহ আলমিন মুমিনদের কলবে মুমিনদের হৃদয় আল্লাহরবুল্লাহ আলবিন প্রশান্তি নাজিল করেন এবং তাতে করে তারা তাদের ইমানকে দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে নিতে পারে তো সুতরাং আল্লাহ রব্বুল্লা আলমিন প্রত্যেকটা মুমিনের অন্তরে কিন্তু প্রশান্তি নাজিল করেন এর মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ইমান থাকলেই যে তার প্রশান্তি নাজিল করবেন এমনটি নয় বরং আল্লাহ রবুল্লাহ আলমিন কোনো মমিন যদি ভালো ভালো কাজগুলো করে সেই ভালো ভালো কাজের বিনিময়ে তিনি তাদের হৃদয়ে প্রশান্তি দান করেন নাজিল করেন এবং প্রশান্তি নাজিল করার বদৌলতে ওই ব্যক্তির ইমান এবং আল্লাহর প্রতি আনুগত্য বিশ্বাস আরও বেশি প্রকার হয় সুতরাং বোঝাই গেল যে আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন প্রশান্তিটা নাজিল করেন যে ইমান থাকলেই প্রশান্তি হবে এমনটি নয় বরং যেই যেই কাজের মাধ্যমে প্রশান্তি পাওয়া যায় লাভ করা যায় ওই ওই কাজগুলোই আপনাকে করতে হবে আসুন প্রশান্তি লাভের উপায় এবং মাধ্যম প্রথম নাম্বারেই আমরা আলোচনা করব যে কোনো ব্যক্তি যদি সাকিনা প্রশান্তির পবিত্রময় অনুভূতি পেতে তাহলে তাকে শিরিক মুক্ত ইমান এবং মুক্ত আমল করতে হবে কেননা তাহিদের জ্ঞান যেমন হৃদয়ের প্রশান্তি আনে ঠিক যেমনি ভাবে জ্ঞান একজন ব্যক্তির মধ্যে শান্ত ভাব ফিরিয়ে আনে সুতরাং আপনি তৌহিদের জ্ঞান ব্যতীত ইমান ব্যতীত শিরিক মুক্ত ইমান ব্যতীত পূর্ণ বিশ্বাস ব্যতীত আপনি কখনো আপনার হৃদয়কে প্রশান্ত করতে পারবেন না যেই ব্যক্তি মাজারের শেষ দাদাই যেই ব্যক্তির বিশ্বাস যে আল্লাহ তো পারে পারে কিছু হয়তো বা পির সাহেবও পারে যে ব্যক্তি বিশ্বাস মাঝারে গরু খাসি নজরানা এগুলো যদি দান করা হয় তাহলে হয়তো বা এর বদৌলতে কোনো উপকার সাধন করা যায় যদি এটা বিশ্বাস থাকে তাহলে ওই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে যেই সাকিনা আলম নাজির করেন এই সাকিনা থেকে ওই ব্যক্তি সে বিরাত থাকবে বা সে মাহরুম হয়ে যাবে কখনো এই সাকিনা সে পাবে না তার দ্বারাই সম্ভব না আর দ্বিতীয় পর্যায়ে যে সাকিনা লাভের কয়েকটা উত্তম মাধ্যমের মধ্যে একটা উত্তম মাধ্যম হচ্ছে যে বেদাত মুক্ত আমল করা কোন ব্যক্তি যদি আল্লাহর পক্ষ থেকে সাকিনা পেতে চায় কোন ব্যক্তি যদি আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি পেতে চায় তাহলে ওই ব্যক্তিকে রাসুল সাল্লাহ আলাইহ সাল্লামের প্রদর্শিত পথ এবং মতের উপরে চলতে হবে কোন বুজুরগানে দিন পীর সাহেব বড় হুজুর ছোট হুজুর মেজ হুজুর বা মানুষের রচিত কোনো বানোয়াট কোন আমলের উপরে সে আমল করে কখনো সে আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি আশা করতে পারে না এজন্য ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ উনি বলেছেন লা উখালাফা আল আব্দি ওয়া আল খলকি ওয়া তাবা আর রাসূল মা সালাহুল্লাহ আন মুখালাফাতি احد যে কেউ যদি কেউ যদি বিশ্বনবীর আনুগত্য না করে করে সারা পৃথিবীর মানুষের আনুগত্য তো ওই ব্যক্তিকে জবাবদিহিতার সম্মুখীন করাবেন কাল কঠিন কেয়ামতের ময়দানে যে তুমি বিশ্বনবীর আনুগত্য না করে কেন সারা পৃথিবীর মানুষের আনুগত্য করলে পক্ষান্তরে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র রসুল সাল্লাহ আলিহ্লামকে আনুগত্য করে সারা পৃথিবীর মত এবং পথকে যদি সে দূরে ঠেলে দেয় তা তাহবুল একটি বারের জন্য ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করবে না যে তুমি কেন সারা পৃথিবীর মানুষের কথা কথা তাহলে মোহাম্মদ সাল্লাহু আলিহ্লামের কে মানা এত বড় জরুরি পৃথিবীর মানুষের জন্য সুতরাং আপনি যদি সেই মোহাম্মদ সাল্লাহু আলিহ্লামকে না মানার মাধ্যমে আপনি যদি মানুষ রচিত কোনো আমল এবং মানব রচিত কোনো বিধানের উপরে যদি থাকেন তো সেই বিধানের উপরে টিকি থেকে আপনি কখনো আল্লাহর পক্ষ থেকে যে সাকিনা প্রশান্তি হয় ওই সাকিনা আপনি কখনো পাবেন না সম্মানিত দর্শক শ্রোতা সুতরাং যেই বিষয়ে আলোচনা করছিলাম যে সাকিনা বা প্রশান্তি পাওয়ার মাধ্যম উপায় কি আমরা সাকিনার অর্থ শুনেছি সাকিনা অর্থ কি সাকিনা একজন ব্যক্তির জন্য কেন প্রয়োজন সাকিনা আল্লাহ কারণে নাজিল করেন আমরা এই পর্বে এই বিষয়ে আলোচনা করলাম যে সাকিনা পক্ষ থেকে আসেন ওই ব্যক্তির উপরে যিনি শিরিক মুক্ত ইমান এবং বেদাত মুক্ত আমল করেন সুতরাং শিরিক মুক্ত ইমান এবং বেদাত মুক্ত আমলের উপরে আমাদেরকে টেকে থাকতে হবে ভাই আমার শিরিক এমন একটা পাপ যে যে পাপ করলে আল্লাহ আলামিন বান্দার প্রতি সব থেকে বেশি ক্ষুব্ধ হয় এবং কখনো তিনি সেই পাপ ক্ষমা করবেন না আজকে আমরা আমরা যদি আমাদের মুসলিম সমাজের দিকে তাকাই তাহলে দেখতে পাই যে অজস্র সিরকি এবং বেদা আতি কর্মকাণ্ডে আমাদের মুসলিম সমাজ আজ তারা নিষ্পেষিত এবং এই আগ্রহনে ছাড়া নিমজ্জিত সম্মানিত দর্শক শ্রোতা ভাইবুল সুতরাং সাকিনা এমন একটি প্রশান্তির পবিত্রময় অনুভূতি এমন একটি পবিত্রময় অনুভূতির নাম যেটা আপনি যদি হাসিল করতে চান লাভ করতে চান তাহলে আল্লাহ রব আলিনের এবাদুর রহমান ওই রহমানের একানিষ্ঠ বান্দা হওয়ার মাধ্যমেই আপনাকে এটা অর্জন করতে হবে এর বিপরীতে আপনি এটা অর্জন করতে পারবেন না সময় তো দর্শক শ্রোতা বোন পৃথিবীতে আপনার এই অন্তরের হাহাকার আপনার হৃদয়ের এই শূন্যতা কখনোই কেউ পণ্যতা দান করতে পারবে না যদি আল্লাহ রব আল আপনার হৃদয়ের সাকিনা দান না করেন আপনার ভিতরে অস্থিরতা কখনোই পৃথিবীর কোনো মাধ্যমে কোনো মনোবিজ্ঞানী কোনো সাইকোলজিক্যাল অ্যাসেন্সিয়ালিস্ট কেউ আপনার অন্তরের এই স্থিরতা এই সহনশীলতা ফিরে দিতে পারবেন না যদি আল্লাহ রব্বুল আলমিন আপনার অন্তরে আপনার হৃদয়ে সহনশীলতা এবং স্থিরতা ফিরিয়ে না দেয় প্রিয় ভাই আমার আমরা আমাদের সম্পদ আমাদের স্ত্রী আমাদের সন্তান আমাদের ক্ষমতা আমাদের সম্মান আমাদেরকে ভালো রাখতে পারে না যদি না আল্লাহ রব্বুল্লাহ আলমিন সাকিনার মাধ্যমে আমাদেরকে ভালো না রাখেন সুতরাং আপনারা আমার কাছে অনেকের কাছে এই সাকিনার মূল্য না থাকতে পারেন সুতরাং এই সাকিনার অনেক মূল্য রয়েছে আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে যারা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সাকিনা ছাড়া অন্য কোনো মাধ্যমে তারা তাদের হৃদয়কে প্রশান্ত করতে চায় কেউ জিনার মাধ্যমে তার হৃদয়কে প্রশান্ত করতে চায় কেউ সুদ ঘুষ লটারি চিটারি বাটপাড়ি অন্যায় এবং পাপাচারে লিপ্ত হয়ে তার হৃদয়কে সুখ দিতে চায় কিন্তু এটা কখনোই এটা পবিত্রময় প্রশান্তির পবিত্রময় অনুভূতি নয় মদ খেয়ে জিনা করে সুদ খেয়ে ঘুষ খেয়ে হারাম খেয়ে কখনো প্রশান্তির পবিত্রময় অনুভূতি উপলব্ধি করা যায় না বরং প্রশান্তির পবিত্রময় এই উপলব্ধিটি আছে মহান আল্লাহ সবহানার প্রতি প্রতিপূর্ণ আস্থা এবং বিশ্বাস আনয়নের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলমিনের প্রেরিত সেই রেসুল মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহুয়া সাল্লামের বিধান একশোতে একশো পারসেন্ট মানার মাধ্যমেই মূলত একজন ব্যক্তি সে প্রশান্তির পবিত্রময় এই অনুভূতি উপলব্ধি করতে পারে প্রিয় ভাই আমার আজকে আমরা যখন লক্ষ্য করি আমাদের ব্যক্তি জীবনে আজকে আমরা যখন লক্ষ্য করি আমাদের পারিবারিক জীবনে সামাজিক জীবনে অর্থনৈতিক জীবনে রাজনৈতিক জীবনে আন্তর্জাতিক অঙ্গন পর্যন্ত যদি আমরা আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাই যে আমাদের সবার ভিতরে একবার হাহাকার লুকিয়ে আছে নেই কোনো প্রশান্তি নেই কোনো পবিত্রময় অনুভূতি আমাদের সবার ভিতরে আমরা হাহাকারে নিমজ্জিত সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন সুতরাং প্রশান্তির পবিত্রময় ওই অনুভূতি উপলব্ধি করতে গেলে অবশ্যই আমাদেরকে শিরিক মুক্ত এবং বেদান্ত মুক্ত আমল করতে হবে আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রত্যেকেরই শিরিক মুক্ত ইমান এবং বেদাত মুক্ত আমল করা তৌফিক দান করুন আল্লাহ আমিন আসসালামু আলাইকুম ওরিাত